দীর্ঘ ১৪ বছরের বিরতির পর বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। বাংলাদেশের সকল উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর পাঠানো চিঠিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। সরকারের এই চিঠিতে বলা হয়েছে, ডিসেম্বরের ২১, ২২, ২৩ এবং ২৪ এই ৪ দিনে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার মানবন্টন বিষয়ে বলা হয়েছে, মোট ৪০০ নম্বরে ৪ দিনে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রথম দিন বাংলা বিষয়ে ১০০ নম্বরের পরীক্ষা হবে, দ্বিতীয় দিন ইংরেজি বিষয়ে ১০০ নম্বরের পরীক্ষা হবে, তৃতীয় দিন গণিত বিষয়ের ১০০ নম্বরের পরীক্ষা হবে এবং চতুর্থ দিন বিজ্ঞান বিষয়ক ৫০ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় থেকে ৫০ নম্বর মিলে মোট ১০০ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা সকাল ১০টা থেকে শুরু হয়ে ২.৫ ঘন্টা চলবে। এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবে সে বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছে সরকার। সরকার বলছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়সমূহের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ কিন্ডারগার্টেন কিংবা বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না বলেই সিদ্ধান্ত নিয়েছে সরকার। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার পিইসি পরীক্ষা চালু করার পরে প্রাথমিক বৃত্তি পরীক্ষা বাতিল করে দিয়েছিল। ২০২২ সালে আর একবার প্রাথমিক বৃত্তি পরীক্ষা গ্রহণের আলোচনা শুরু হলেও সে সিদ্ধান্ত তখন চালু হয়নি। অবশেষে অন্তর্বর্তী সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। বৃত্তি পরীক্ষা বিষয়ক আরও আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।